আপনাকে যদি কেউ কল করে বিরক্ত করে তাহলে আপনি কি করেন? অবশ্যই সেই নাম্বারটা ব্লক করে দেন। কিন্তু ডায়াল প্যাডের অসাধারণ একটি আপডেট চলে এসেছে বন্ধুরা। আপনাকে যদি কেউ কল করে বিরক্ত করে আপনি সেই নাম্বারটা ব্লক না করে অন্য কিছু করতে পারেন, আপনাকে সে আর বিরক্ত করতে পারবে না। Hello guys, this is me Rilu Sarkar, welcome back to my channel Sarkar Technology. চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, আপনার যদি ডায়াল প্যাডে একটি অসাধারণ সেটিং রয়েছে, সে সেটিংটা হলো যে আপনাকে যদি কেউ কল করে বিরক্ত করে আপনি তাকে ব্লক না করে অন্য কিছু করতে পারেন। কি করতে পারেন দেখুন, এখানে ডায়াল প্যাডে ক্লিক করবেন। ডায়াল প্যাডে ক্লিক করার পর আপনার কন্ট্যাক্টস এখানে চলে আসবেন। আপনার নাম্বারে যেগুলো সেভ করা আছে, যে সেভ করা থাকলেও কাজটা করা যাবে, সেভ না করা থাকলেও মানে আননোন নাম্বার থাকলেও সেই নাম্বারটাও এই কাজটা করা যাবে। দেখুন, ধরুন আমি এখান থেকে একটা নাম্বার ব্লক না করে এমন একটা জিনিস করব যে সে আমাকে ফোন করতে পারবে না, আর সে বুঝতেও পারবে না যে আমি তাকে ব্লক করে রেখেছি। ধরুন এই একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা ব্লক না করে আপনি যে কাজটা করতে পারেন, একদম নিচে দিয়ে চলে আসবেন। এখানে দেখুন divert to voicemail, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাকে সে আর কল করতে পারবে না, কল করলেও বুঝতে পারবে না যে আপনি তার নাম্বারটা ব্লক করে রেখেছেন। এবার নাম্বারটা যদি আননাম্বার হয় তাহলে আপনি কি করবেন? দেখুন এটা একটা আননোন নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমি ব্লক না করে ওই কাজটা করব। তো আপনি কি করতে হবে, হিস্টোরিতে ক্লিক করতে হবে। এখানে দেখুন প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি সেই নাম্বারটা ওই কাজটা করতে পারছেন না, আপনি কি করতে হবে, নাম্বারটা সেভ করেই ওই কাজটা করতে পারবেন। তো এই যদি আপনি এই কাজটা করে দিতে পারেন তাহলে বন্ধুরা আপনাকে ফোন করলেও সে বুঝতে পারবে না যে আপনি তার নাম্বারটা এই কাজটা করে রেখেছেন। তার মনে হবে আপনি হয়তো ব্যস্ত রয়েছেন অথবা আপনার ফোনটা সুইচ অফ রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।